চলতি বছর বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে পবিত্র হজ পালন করতে গিয়েছেন প্রায় দেড় মিলিয়নেরও বেশি মুসল্লিগণ। তবে এবছর প্রখর রৌদ্রতাপ আর তীব্র গরমে নাভিশ্বাস হাজিদের। প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রির উপরে তাপমাত্রা। তীব্র তাপদাহের কারণে প্রতিদিনই অসংখ্য হাজিগণ অসুস্থ হয়ে পড়েছেন। ঘটেছে অনেক প্রাণহানিরও ঘটনা, যার মধ্যে রয়েছে বাংলাদেশিও। চলতি বছর হজ পালন করতে গিয়ে সৌদি আরবের মক্কা ও মদিনায় দশ বাংলাদেশির মৃত্যু হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সর্বশেষ রোববার মারা গেছেন রংপুরের পীরগঞ্জের মোহাম্মদ শাহাবুদ্দিন। এছাড়া হাসপাতালে ভর্তি আছেন প্রায় পঁয়ত্রিশ বাংলাদেশি হজযাত্রী। সোমবার মক্কায় বাংলাদেশ হজ অফিসের হজ কাউন্সিলর মোহাম্মদ জহিরুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেন। মারা যাওয়া বাংলাদেশি হজযাত্রীদের মধ্যে নয়জন পুরুষ ও একজন নারী রয়েছেন। এর মধ্যে মক্কায় মারা গেছেন চারজন ও মদিনায় ছয়জন। অসুস্থ হয়ে সৌদি আরবে সরকারি হাসপাতালে ভর্তি আছেন আরও পঁয়ত্রিশ বাংলাদেশি হজযাত্রী।